Hakchal hakchal wng tongo Tipra Motha.
সহযোগী আমাদের দল, 100 বার আমরা যুগধর্ম পালন করে যাচ্ছি, আগামী দিনেও আমরা করব। এই ত্রিপুরা রাজ্যকে উন্নয়ন করার জন্য আমরা সবাই মিলেমিশে কাজ করব। কিন্তু এর মধ্যে আমাদের দেখতে হবে, এইভাবে কুমন্তব্য করে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে ত্রিপুরা রাজ্যকে যাতে জাতি জনজাতির যে মিলনের স্থল, সেটাকে যেন আমরা কলুষিত না করে। তো তার জন্য এরা ওনারাও বুঝতে লাগবে, আমরাও যুগধর্ম পালন করে যাচ্ছি, ওনারাও পালন করতে হবে।
আচ্ছা, আমার যেটা একটা প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি যে বিগত অনেকদিন ধরে আপনাদের যে বিজেপি, যে জোট শরিক তিপ্রা মথা, ওনারা শাসক দলে গিয়ে থেকে একের পর এক, মানে, বিজেপি রয়েছে, বা বিজেপির বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে চলেছে। উনি আবার আরেকটি কথা উল্লেখ করেছেন যে উনি মন্ত্রী নন, উনি রাজা। বর্তমান যুগে কি রাজা বলতে গেলে কোনো কিছু আছে? কি বলবেন এই বিষয়ে?
দেখুন, উনি ওনার ব্যক্তিগত, উনি নিজেকে কি মনে করেন, উনি নিজেই জানবেন। সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে যাব না। মন্ত্রী না রাজা, উনি নিজেই ওনার পরিচয় দিয়েছেন। তো ওনার বক্তব্য এখন কি কারণে উনি দিচ্ছেন এবং কি ফ্রাস্ট্রেশনে আছেন, উনি নিজেই জানবেন। যদি ওনার কোনো সমস্যা থাকে, অবশ্যই উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, আমাদের কেন্দ্রের নেতৃত্বরা আছেন, ওনাদের সঙ্গে কথা বলবেন, আমাদের প্রদেশ সভাপতি আছেন, ওনাদের সঙ্গে কথা বলবেন। সমস্যা থাকলে অবশ্যই সমাধানও থাকবে এখানে। কিন্তু এইভাবে মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
তিনি গতকাল বলেছেন সমর্থন প্রত্যাহার করে নেবেন।
এটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি কি করবেন, কি করবেন না, এটা ওনার ব্যক্তিগত বিষয়। সেটার মধ্যে আমার কোনো কমেন্ট থাকবে না বা আমার নিজস্ব কোনো এখানে কোশ্চেন থাকবে না, মতামত থাকবে না।
ধন্যবাদ সবাই।
Jeta ei website o ro soyokmo tongo, jeta nang no phang pura toitho rimaio. To boni onusare se CM sir sao. CM sir nang aphu o A to Z nang abo CM sir ni boktobyo khnadi. Aro CM sir Reang rok no kunu Bangladeshi phaimi hiya. Bangladesh ni phaimi himo kroi. Ar Bangladesh ni phu achaimi. 1971 sono se Bangladesh achaio. Nini Tripura rajyo kisu borok ni jeta 71 ni skang ni lekha naio. 71 ni skang khe Tripura ni basinda, 71 ni pore hwnkhe Bangladesh ni phaimi. Abo to nang kama khe media rok sio. Khe nini Babu Ranjan Babu aro thangye nini biskango ADC election tongo, ADC election market gorom khe man bo bung aro thang bo bason riha. Taison nani media person kaisa sungo je Tipra Motha to nani sorik dol. Biskang to ADC election tongo. Election o sorik wng de bachanai, sorik wngya de bachanai, bo to kunu siya. Ke jar jar ni nini nok gusai ma to gusai nai. Nini jemon BTC election o chwng nukha, trimukhi lorai wngha.
Brang thing yo ekta to ongkha o krimo tongo je buskang o sei rokom wngkhe chwng sorkar o phaiya de wngthano, se jinis ta pho tongo.